হ্যালো গাইস, তো আজকে যাচ্ছিলাম হচ্ছে রায় ঘাটে রবিবার হাটে। রায় ঘাটে রবিবার যে হাটটা বসে, এত সুন্দর পাখি জাস্ট বলে বোঝাতে পারবো না। চলো একেবারে রায়ঘাটে গিয়ে দেখা হবে। চলো রায়ঘাটে যাওয়া যাক, চলো। তো এই দেখো রায়ঘাটে চলে এসেছি। প্রথমেই এই পাখিটা দেখতে পেরেছি, যেটার দাম আমি ভাবতেও পারিনি এত টাকা, 32,000 টাকা, 32,000 টাকা এই পাখিটার দাম। এই পাখিটা এমনই পাখি, একটা দাদা ও পাখিটাকে ধরতে গেছে, ধরতে গিয়ে হাতে কামড়ে দিয়ে একাকার কামড়ে দিয়েছে, এবার আঙুল চুষছিল। দেখো এই পাখিটা একটা, এ দেখো এই পাখিটাকে ধরতে গেছিলো, এই পাখিটা না, এরকম একটা পাখি ধরতে গেছিলো, যেটা দেখালাম 32,000 টাকা বললাম, ওই পাখিটা ধরতে গিয়েই কামড়ে দিয়েছে। এই দেখো আমাদের পাখি ককটেল মিনু বার্ড। তো মিনু বার্ড ককটেল পাখি, এটা কালো ককটেল, সাদা কালো হলুদ ককটেল। এ দেখো এই পাখিটা কি সুন্দর ঘুমাচ্ছে। এই তো মানে এত পাখি চিল্লাচ্ছিল, মানে এদিক দিয়ে পাখি গান করছে, ওদিক দিয়ে ওই গান করছে, তার মধ্যে এই ককটেল পাখিটা ঘুমাচ্ছে। তো এত বড় বড় লেজ, আর এই দেখো ঠোঁট লাল, চোখটাও লাল একটা পাখি, কিচিরমিচির কিচিরমিচির করছে। এত ডাকছিল পুরো একাকার, তার মধ্যে ককটেল পাখিটা ঘুমাচ্ছে। এই দেখো ককটেল পাখিটা এখনও ঘুমাচ্ছে। ককটেল পাখি চোখটা খুলছে আবার করছে। দেখেছো কালো পাখিটা, দেখেছো? এত বড় বড় খাঁচা, তার মধ্যে ওদের লেজটা ওদের নিয়ে সামলাতে পারছে না। এই যে হলুদ পাখিটা, এটা হচ্ছে লাভ বার্ড, সুন্দর না লাভের মতন লাভ বার্ড এই পাখিটা। তো এটা হচ্ছে part 1। তোমরা যদি পার্ট 3 আর পার্ট 4 বলছি, এটা হচ্ছে part 1, পার্ট 2টাও দেখে আসবে। পার্ট 2টা আমি কালকে ছাড়বো, এটা part 1। আগে তোমরা পার্ট 1টা দেখবে, তারপর পার্ট 2টা দেখবে। আমি কিন্তু তলায় লিখে দেবো part 1 এটা, পার্ট 2টাও অবশ্যই দেখবে তোমরা, পার্ট 1ও দেখবে, পার্ট 2টাও দেখবে, ওকে? তো এই দেখো কত সুন্দর সুন্দর পাখি। এটা হচ্ছে কি বরজা পাখি না কি যেন বলে এই পাখিটা, এটা এত সুন্দর। আমি যখন এই দেখো এই পাখিটাকে সুন্দর ধরলো, দেখলে কামড়ালোই না, কারণ এদের ঠোঁটগুলো অনেকটা ছোটো হয়, এটা কামড়ায় না, অনেক ভালো হয়। এই দেখো এই পাখিগুলোকে ধরছে আর ধরে ধরে দিচ্ছে, বিক্রি করছে। এই দেখো ঠোঁটটাও কালো এই পাখিটা, একটা ককটেল, কালো ককটেল হয়, কালো সাদা হয়, হলুদ হয়। আবার একটা পাখি দেখেছিলাম পুরোটাই হলুদ, দেখাবো দেখো। এ দেখো খুব মিষ্টি লাগে, মনে হয় ধরে একদম ছিটকে দিই। এ দেখো পাখিটা হলুদ, দেখো পুরোটাই ঠিক করে দেখো, পাখিটা পুরোটাই হলুদ হলুদ। এদের ঝুঁটিটা এরকম না, আমি ঝুঁটিটা ধরে একটু টেনে দিয়েছিলাম। আমাদের মিনু বার্ডকে তো ঝুঁটি ধরে টেনে দেবো না, টানলে তো লাগবে। একটু আমি ধরেছিলাম ঝুঁটিটা, এ দেখো ধরেছিলাম, ধরে গেছিলাম, পালিয়ে গেছে। তো দেখো কত রকমের পাখি দেখে শেষ করতে পারছি না। আজকের ভিডিওটা বড় হতে চলেছে, আজকেরটা তো বড় হবেই, পার্ট 2টাও বড় হবে, দুটো ভিডিওই বড় হবে। পার্ট 2তে আরও অ্যামেজিং অ্যামেজিং রয়েছে।
ওকে, part 1টা আগে দেখবে না, মানে এই ভিডিওটা দেখে না, part 2টা দেখবে, কালকে ছাড়বো আমি part 2টা। ওকে, এই দেখো নীল কালারের পাখি, দেখো বর্জি পাখি বলে না, এটা বর্জি পাখি। এদের ঠোঁটগুলো অনেক ছোট ছোট হয়, এরা কামড়াতে পারে না। এই দেখো অলস যেটা হয় না এরকম করে। এই দেখো এই পাখিটা দেখে তো আমি অবাকই হয়ে গেছিলাম। এটা হচ্ছে চড়ুই পাখি, চড়ুই চড়ুই পাখি বলছি, কী অবস্থা। পায়রা পাখি, পায়রা পাখির লেজগুলো এরকম করে ময়ূরের মতন রয়েছে, পায়রা পাখির লেজগুলো এরকম ময়ূরের মতন রয়েছে। তো এই যে দেখো বর্জি পাখির লেজগুলো কত বড়। দেখো পায়রা পাখিটা দেখেছো, বাদামি কালারের পায়রা পাখি, সেটা কি সুন্দর ময়ূরের মতন লেজগুলো, কি কিউট, জাস্ট কিউট। আর এইগুলো হচ্ছে দেখো এখানে একটা ছোটো পাখিও আছে, লাভবার্ড হয়তো ওটা। আর এখানে সাদা যেরকম হয়, এগুলো কি পাখি যেন বলে ভুলে গেলাম, এক্ষুনি বললাম এক্ষুনি ভুলে গেলাম। তো এই দেখো এইখানে একটা পাখি, লাভবার্ড, ককটেল। আর এই দেখো ককটেলটা হাত দিচ্ছিলাম, ও পালিয়ে যাচ্ছিলো, ভয় পাচ্ছিলো। যা এরপরে দেখো এখানে খরগোশ, কিউট কিউট খরগোশগুলো ঘুমাচ্ছিল, মনে হচ্ছে ধরে চটকে দিই। আর একটা সুন্দর জিনিস দেখবে, দেখাবো এক্ষুনি দেখাবো। মুরগি, এগুলো হলো বাচ্চা, ও বাচ্চা পাখি দেখেছো, ওগুলো বাচ্চা পাখি। বাচ্চা পাখিগুলো দিয়ে ওকে পালন করতে হয়, পালন করে ওকে বড় করলে দেখবে পোষ মেনে যাবে, খুব ভালো ভালো। তো বদ্রি পাখি দেখেছো, এখানে খরগোশ, সাদা খরগোশ, কালো সাদা খরগোশ, সুন্দর সুন্দর পাখি রয়েছে। এই পাখিগুলোর নাম কি গো? এগুলো তো বদ্রি পাখি, তলারগুলো যেগুলো বলো তোমরা কমেন্টে বলবে, আমি জানি না। এই দেখো এটা কি বলে আমি ভুলে গেছি, কবুতর, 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 পায়রা, পায়রা, পায়রা পাখিগুলো খুব সুন্দর। এই দেখো সাদা পায়রা, বাদামি পায়রা, রঙিন পায়রা, খুব কিউট কিউট লাগে পায়রাগুলো। এই দেখো ককটেল, ককটেল বলে ভয় পালাচ্ছে। এ দেখো এখানে ওটা সব জায়গায় দেখছি বদ্রি পাখি আর ককটেল পাখি, এই দুটো পাখি তো চারিদিকে ঘুরছে। এ দেখো ওটা মুরগির ছানা হয়তো, মুরগি হয়তো। দেখো এখানে খরগোশ নাকি, হ্যাঁ এ আমি হাত দিয়েছি ওর গায়ে, আমি লেজটাতে হাত দিয়েছি, তারপর পালিয়ে গেছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে। এ দেখো এখানে আরও অনেক রকমের পাখি রয়েছে, যেরকম এই দেখো এটা কি কালো সাদা কলে, কি সুন্দর ছাপা ককটেল পাখি।
এরপরে এই দেখো এখানটা আবার, এই দেখো এই পাখিটাকে ধরতে গিয়েই হাতে কামড়ে দিয়েছে। এই পাখিটাকে ধরতে গিয়েই এই দেখো কামড়ে দিয়েছে। এগুলো গ্লাভস দিয়ে ধরছে, তাও কামড়ে দিয়েছে। দেখো তারপরে চেপে ধরে একদম হিচড়ে ধরে এ করেছে। এই দেখো এই পাখিগুলো হিচড়ে ধরেছে একদম, দেখেছো? ধরেছে তাও কামড়ে দিয়েছে হাতে, দেখে হাতে কামড়ে দিয়েছে এই পাখিগুলোর কথা। তারপর অন্য আরেকটা পাখি দেখতে চলে গেছি, যে পাখিগুলো আর সুন্দর কিউট ছিল, সবুজের মধ্যে, খুবই কিউট, জাস্ট ওয়াও অ্যামেজিং। তো সুন্দর সুন্দর পাখি যে কোথা থেকে আসে আমি বুঝি না, এত সুন্দর পাখি আমরা কোনোদিন দেখিনি। সত্যি কথা বলতে গেলে ইউটিউবে দেখেছিলাম বদ্রি পাখিগুলো, যার ঠোঁটগুলো এইটুকুনি এইটুকুনি, আর চড়াই পাখির মতন কিছু একটা ছিল জানো, চড়াই মতন এইটুকুনি। পায়রা তো সব জায়গায় ছিল, দেখছি খালি এদিকে সাদা পায়রা, বাদামি পায়রা, লেজ গুটিয়ে বাদামি পায়রা, কত রকমের পায়রা, রঙিন পায়রা দেখেছো পায়রা। পরে আমরা আবার অন্য পরের পার্টে দেখা হচ্ছে। আজকের মতন এখানে রাখছি, আবার পরের পার্টে দেখা হলো। এ দেখো আর একটা ককটেল পাখি, পরের পার্টে দেখা হবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো। বাই।